এখানে মাছ ধরা হচ্ছে, দেখতে পারছেন এখানে ছোট ছোট দুজন দুটা বাচ্চা আছে। তারপরে এখানে দেখেন একজন হচ্ছে আমাদের ইমাম সাহেব, আরেকটা হচ্ছে ছোট ভাই। দেখেন এখানে মাছ ধরতেছে। এই কচুরিপানা সম্পূর্ণ তুলে, এই সম্পূর্ণ তুলে এই যে দেখেন কচুরিপানা সম্পূর্ণ তুলে তারপরে এই যে মোটরের সাহায্যে, এই যে মোটরের সাহায্যে এখান থেকে এই পানিগুলা তোলা হচ্ছে। কেবল অর্ধেক মাছ কিন্তু এখনো ধরতে পারতেছে না, সকাল থেকে শুরু করে না, আরও দুদিন আগ থেকে শুরু করেছে মাছ ধরার জন্য, কিন্তু তাও অর্ধেকটা মাছ এখনো ধরতে পারে নাই। এখানে শিং, তারপরে শিং মাছ, টাকি মাছ, শোল মাছ, তারপরে আমাদের এই অঞ্চলে বলে লাউয়া টাকি, খলিশা মাছ, এরকম ধরনের মাছ, অনেক মাছ কিন্তু এখানে ধরতেছে। দেখেন কত সুন্দর করে মাছ ধরতেছে। এই যে দেখেন এখানে ট্রে কিন্তু এখন আবার নতুন করে ধরা শুরু করছে। ট্রে ধরে মাছ কিন্তু উপরে রেখে এসেছে। এই যে এখানে ওই যে ওখানে ড্রামে রাখা হয়েছে। এই ড্রামের ভিতরে লোক আপনার শোল মাছ, এই যে দেখেন অনেক বড় বড় শোল মাছ, এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, এই যে দেখেন
কেন উঠছেও
এখানে শোল মাছ, অনেক বড় বড় শোল।
একটা উঠছে
আর এখানে হচ্ছে আপনার শিং, টাকি, কই এই ধরনের মাছ।
দেখি তুইটা বড়
মাছ ধরতে কিন্তু সম্ভবত একটু যারা মাছ ধরে তাদের জন্য মনে হয় যে একটু মজ আরামদায়ক মনে হয়। দেখেন কিভাবে কতটুকু প্যাকের ভিতরে গেড়ে গেছে, তারপরে কিন্তু মাছ ধরতেছে। দেখেন
ওই যে ভাতিলা দেহস না তুই,
দেখেন মাছ কিন্তু অনেক সুন্দর করে ধরতেছে চারজন লোক।
ওই তালুন রে
ওই পাশের দিকটা কিন্তু এখনো বাকি রয়ে গেছে, ওটাও ধরা হবে।
না ওটি আমকো না।